শীতকাল বরাবরই ছোট হয়, কিন্তু শীতকালের দিনগুলো অনেক মজার হয়, বেড়াতে যাওয়া হয় বিভিন্ন জায়গায়। আমরা গিয়েছিলাম নুসরাতের ফুপ্পির বাড়িতে, আমার বড় নানাস, ওনার বাড়িতে গিয়েছিলাম আমরা সপরিবারের সবাই। আর ওইখানে আমার বড় ছেলেরা, আমার বড় ভাসুরের ছেলেরা, ওরা খাচ্ছে আর ওর ফুফুর রান্নার খুব প্রশংসা করছে, কোন রান্নাটা কেমন হয়েছে, কত মজা হয়েছে। এক একজনের খাবারের রিয়াকশন দেখে বোঝা যাচ্ছে যে ওরা খুব মজা পাচ্ছে খেতে। এদিক দিয়ে ডাইনিং টেবিলে ওরা বসে পড়েছিল, আর ছোট যারা ছানাবোনারা আছে ওদেরকে আমরা পাটি বিছিয়ে নিচে বসিয়েছিলাম। এই যে আমাদের ফাতেমা মনি, ওরা খাচ্ছে আর বলছে যে রান্না খুব মজা হয়েছে। এই যে শারিফিন, মরিয়ম, জিশা, নুসরাত, ওরা সবাই নিচে বসেছিল আর ওরা খাচ্ছে আর বলছে যে খাবার অনেক মজা হয়েছে। শারিফিন মূলত ওর ফুপ্পির বাড়িতে এসে খাবে, তাই সকালবেলা কোনো খাবারই খেতে চায়নি, বলেছিল যে ওর ফুপ্পির বাড়িতে গিয়ে খাবে। ওই যে ওর ফুফাতো ভাই বোনদেরকে নিয়ে, ওর জ্যাঠাতো বোনকে নিয়ে খুব মজা করছে, খেলাধুলা করছে, ছোটাছুটি করছে, খুব মজা পাচ্ছে ওরা। শীতকালটা ভাই বোনেরা সবগুলো একসাথে হয়, স্কুল বন্ধ থাকে, পরীক্ষা সব দেয়া হয়ে থাকে, আর ওদের কোনো পড়াশোনার চাপ থাকে না, এর জন্য ওরা আনন্দটাও খুব বেশি করে নেয়। আর ওদিক দিয়ে আপুর সাথে আমরা গিয়েছিলাম বড় ছোটো শালগড় সৈয়দপুর বাজারে, ওইখানে আপু আমাদেরকে একটু ঘুরতে নিয়েছিল। আর এই তো চারিদিকের পরিবেশটা খুব অসাধারণ ছিল। সকালবেলা চলে আসবো, ওদের দাদু ওদের জন্য ভাপা পিঠা বানিয়েছে, ছেলে ভাপা পিঠা খাচ্ছে আর বলছে যে অনেক মজা হয়েছে ওর দাদুর ভাপা পিঠাটা। ওকে স্পেশাল করে একটা পিঠা বানিয়ে দিয়েছিল। আর এই তো বাসায় এসে পরিষ্কার অভিযানে লেগে গেলাম। অনেকদিন পর বাসায় আসলাম, ধুলোবালি এক ছড়, আর বিছানাগুলো অগুছানো অপরিষ্কার থাকলে আমার একটু ভালো লাগে না। লাগেজ টাগেজ সব ফেলে দিয়েই পরিষ্কার অভিযান শুরু করে দিলাম। পাশাপাশি কাপড় চোপড় সব ধোয়ার জন্য রেডিও করে নিচ্ছি। আর এক কাজ করলাম সাথে, যে রান্নাটা বসিয়ে দিলাম, যেহেতু এসব কাজে পড়ে গেলে অনেকটা সময় লাগে, তার জন্য রান্নাটা আগেই শেষ করে নিতে হবে। তাই রান্নাটা কিছুটা আমি করেছি আর কিছুটা মেয়েকে দিয়ে করিয়ে নিয়েছি। শর্টকাট রান্না, আলু দিয়ে ডিম হালকা ঝোল করে, আর টমেটো দিব সাথে, খেতে খুব দারুণ হয় এভাবে রান্না করলে। আর ভাতটা রান্না করে দিচ্ছি, মেয়েকে দিয়ে রান্নাটা করে নিব। আর এই যে ওদেরকে কাজে লাগিয়ে দিলাম, ওরা এদিক দিয়ে মেয়েটা রান্না করে নিল, আমার লক্ষ্মী মেয়ে খুব সুন্দর করে তরকারিটা রান্না করেছে, খেতে কিন্তু খুব দারুণ ছিল। আর আমিও বিকেলবেলা ছাদে আসলাম কাপড় নেওয়ার জন্য, কাপড়গুলি নেব। আকাশের দিকে তাকিয়ে দেখি সূর্যটা এত অসাধারণ লাগছিল, কি বলবো। আর এভাবেই বেড়ানোর আনন্দ আর পরিষ্কার অভিযান আমার দুটোই হয়ে গেল। যেমন বেড়াতে মজা, তেমনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখাও খুব জরুরি। আপনারা কিন্তু আমার পাশে থাকবেন, প্রতিটা ভিডিও দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।